ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান 128 নম্বরে, এশিয়ান র্যাঙ্কিংয়ে দলটির অবস্থান 25-এ। সেই দলটি জায়গা করে নিয়েছে সেরা 12-র এশিয়ান গেমসে। অথচ কয়েকদিন আগে দেশের নারী ফুটবলারের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছিল ঘোর অন্ধকার। সেই অন্ধকার থেকে কিভাবে দল পেল আলোর দিশা, সেটাই জানা গেল এবার। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বদলে যাওয়ার সেই টোটকার কথা জানালেন বাংলাদেশ কোচ পিটার বাটলার। কি সেই ফর্মুলা, তা নিয়ে থাকছে প্রতিবেদন। সাফে চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী দল। পুরুষ দল যেখানে দীর্ঘদিন শিরোপা বঞ্চিত, সেখানে নারী দল সাফ জয় করছিল নিয়মিতই। তাই তাদের নিয়ে আশাও ছিল বেশি। কিন্তু সেই আশার নৌকা যেন হঠাৎ ফুটো হয়ে যায়। বিদ্রোহ করে বসেন মহিলা দলের 18 ফুটবলার। সেই তালিকায় ছিলেন সাবিনা, মাসুরা, কৃষ্ণা, সুমাইয়ার মতো তারকা ফুটবলাররা। কোচের অধীনে ট্রেনিং না করার সিদ্ধান্ত নেন তারা। কোচও বেঁকে বসেন। শেষ পর্যন্ত তাদের ছাড়াই চলে বাংলাদেশ নারী ফুটবল। কিন্তু সেখান থেকে বাংলাদেশ ফুটবল ঘুরে দাঁড়ায়। এশিয়ান কাপ বাছাই পর্বে 55 নম্বরে থাকা মিয়ানমারকে হারায় তাদের মাটিতেই। যে জয় তাদের নিয়ে দেয় অস্ট্রেলিয়া অনুষ্ঠিতব্য এশিয়ান গেমসের টিকিট, যে আসরে খেলবে অস্ট্রেলিয়া, জাপান, উত্তর কোরিয়ার মতো ফুটবলীয় জায়ান্ট। হঠাৎ করে এত বদলে গেল কিভাবে বাংলাদেশ দল, সেটাই আসলো রয়টার্সের নজরে। বিশ্বের জনপ্রিয় এই গণমাধ্যম তাই প্রশ্ন করলো বাংলাদেশ ফুটবল দলের কোচকে। সেখানেই দলের বদলে যাওয়ার টোটকা জানান ইংলিশ এই কোচ। বাংলাদেশ নারী দলের দায়িত্বে থাকা বাটলার এদিন বেশ খোলামেলা কথা বলেন রয়টার্সের সঙ্গে। তবে মূলত তার কেন্দ্রবিন্দুতে থাকে দলের বদলে যাওয়ার কথা। বাংলাদেশ দলের দায়িত্ব নিয়ে তাদের উন্নয়নই থাকে বাটলারের প্রধান আগ্রহ, এমনটাই জানান তিনি। সেখানে দলের শৃঙ্খলার অভাব ছিল বলে জানান এই ইংলিশ কোচ। আর সেই শৃঙ্খলা আনতে জোর দেন তিনি। খেলোয়াড়দের একটা রুটিনে আনেন এই কোচ, যার অধীনে সকাল 5টায় উঠতে হয়েছে, সকাল 6টা থেকে করতে হয়েছে 90 মিনিটের ইন্টেন্স ট্রেনিং। প্রত্যেক দিন এমন কিছু সহজ ছিল না খেলোয়াড়দের। এ নিয়ে ইংলিশ কোচ বলেন, আমি যখন এখানে আসি এখানে কোনো শৃঙ্খলা ছিল না। কিছু খেলোয়াড়রা নিজেরা নিজেদেরই বাছাই করত। আপনি জানেন, শৃঙ্খলা না থাকলে কোনো দলই সাফল্য আসে না। আমি এই দলে সেই শৃঙ্খলাটা আনতে চেয়েছি। আমার নিজস্ব কিছু বাস্তবায়ন করতে আসেনি আমরা। তবে যাত্রাটা সহজ ছিল না। প্রতিদিন সকাল 5টায় ওঠো, 6টায় ট্রেনিং শুরু করো, 90 মিনিট অতিমাত্রায় ও উচ্চ ইন্টেন্সের ট্রেনিং বেশ কঠিন ছিল। র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়া দল প্রথম সারির তারকা ছাড়াও সফল হতে পারে যদি দলে থাকে শৃঙ্খলা। এই শৃঙ্খলাবদ্ধ হয়ে বাংলাদেশ দল আগামী দিনে এগিয়ে যাক, এটাই চাওয়া সবার।